Hello friends, welcome to my YouTube channel. আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি দারুণ দুর্দান্ত একটা রেসিপি, ঝিঙা দিয়ে কাঁকড়া ঝোল। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। দেখুন, এখানে ঝিঙা নিয়েছি 4টে, আলু নিয়েছি 4টে। সেগুলো এখন দেখুন ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আলুগুলো আগে থেকে আমি সিদ্ধ করে রেখেছি। এখন দেখুন আলুগুলোকে আমি ভেঙে দিচ্ছি, কারণ খুব সহজভাবে আমি এই রান্নাটা আপনাদেরকে করে দেখাবো, যাতে কম সময়ে রান্নাটা করে ফেলা যায়। এখানে দেখুন আমি 5-6টা কাঁকড়া নিয়ে নিয়েছি, ধুয়ে কেটে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে ভালো করে মেখে ভেজে নেব। আমি চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এখন কাঁকড়াগুলি দিয়ে দিলাম। কাঁকড়াগুলোকে এখন একটু ভেজে নিতে হবে। এখন কাঁকড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এখন কড়াইতে আমি আবারও তেল দিয়ে দেব। তেল দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দেব পাঁচফোড়ন। এখন ভালো করে একটু ভেজে নেব লাল লাল করে। এর মধ্যে থেকে সুগন্ধি বেরিয়ে আসবে। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব মেখে রাখা আলুগুলো। আলুগুলোর মধ্যে আমি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ মিশিয়ে একটু ভেজে নিতে হবে। ভালো করে একটু ভেজে নিচ্ছি। এখন ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে কেটে রাখা ঝিঙেগুলো আমি দিয়ে দিলাম। এখন ঝিঙে আর আলু একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে।
আমি কিন্তু কম তেল মশলা দিয়ে রান্নাটা করেছি। দেখুন, এখানে কাঁচা লঙ্কা আর আদা আমি আগে পেস্ট করে রেখে দিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন আবারও একটু ভালো করে নেড়ে নেব। এখন ঢাকনা দিয়ে রাখবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটা তুলে আবারও নেড়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ ধনে গুঁড়ো। আমি তো আর কোনো বেশি মশলা অ্যাড করবো না, কম মশলা দিয়ে রান্নাটা করেছি। যে গরম পড়ছে, বেশি তেল মশলা খেলে অসুস্থ হওয়া যেতে পারে। এখন আমি ভেজে রাখা কাঁকড়াগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে সবগুলো একসাথে মিশিয়ে ভেজে নিচ্ছি। ভাজা কমপ্লিট। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ঝোল পরিমাণে যে যতটুকু ঝোল খান ততটুকুই দেবেন। ঢাকনা দিয়ে দিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনাটা তুলে দেখলাম। দেখুন, রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তাহলে বন্ধুরা, কার কার এই রেসিপি পছন্দ হয়েছে প্লিজ একবার কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর বাড়িতে এভাবেই রান্না করে খাবেন। খুবই তেল কম মশলা দিয়ে রান্না করেছি, আপনারাও বাড়িতে এইভাবে করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।